কিছুদিন আগেই পশ্চিমবঙ্গ সরকারের জনপ্রিয় প্রকল্প কৃষক বন্ধু প্রকল্পের খরিফ 2025 মৌসুমে টাকা দেওয়া হয়েছে। ইতিমধ্যেই 2025 সালের রবি মৌসুমে টাকা দেওয়ার প্রসেসও কিন্তু শুরু করে দেওয়া হয়েছে। আপনাদের প্রমাণ সহকারে দেখিয়ে দিচ্ছি কবে নাগাদ এই কৃষক বন্ধু প্রকল্পের রবি 2025 মৌসুমে টাকা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে আসবে এবং কোন কোন ধাপের পরই আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে এই টাকাটি আসবে, বিস্তারিত তথ্য জানিয়ে দিচ্ছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। 2025 সালের রবি মৌসুমে টাকা দেওয়ার প্রসেস কিন্তু শুরু করে দেওয়া হয়েছে, লাইভ প্রমাণ সহকারে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এবং যদি ছোট্ট একটি আপনাদের ভুল হয়ে থাকে, সেক্ষেত্রেও কিন্তু এবারের টাকা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে নাও আসতে পারে। কি সেই ভুলগুলো রয়েছে, সেই ভুলগুলো জানার জন্য অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক করে দিন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দিন। প্রথমেই আমরা দেখে নিচ্ছি কৃষক বন্ধু প্রকল্পের 2025 সালের রবি কিস্তির টাকা দেওয়ার প্রসেস শুরু করা হয়েছে কিনা, সেই স্ট্যাটাসটি আপনি কিভাবে দেখবেন। এর জন্য গুগলে এসে সার্চ দেবেন কৃষক বন্ধু লিখে। কৃষক বন্ধু লিখে সার্চ দিতেই একটু উপরে তুলে নেবেন। দেখুন, এখানে কিন্তু প্রথম একটি অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে, krishakbandhu.wb.gov.in। এই অফিসিয়াল ওয়েবসাইটের উপরে ক্লিক করে দেবেন। এটার উপরে যখনই ক্লিক করে দেবেন, কৃষক বন্ধুর যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে কিন্তু আপনারা চলে আসবেন। এখান থেকে একটু আপনারা উপরে তুলে নেবেন। এখানে বেশ কয়েকটি কিন্তু অপশন দেখতে পারবেন। এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন নথিভুক্ত কৃষকের তথ্য। এই নথিভুক্ত কৃষকের তথ্যের উপরে ক্লিক করে দেবেন। এরপর এখানে যে কোনো মাধ্যমে কিন্তু আপনার স্ট্যাটাসটি চেক করতে পারেন। দেখুন, এখানে রয়েছে সিলেক্ট অপশন, এটার উপরে ক্লিক করে দেবেন। এখানে রয়েছে ভোটার কার্ড, আধার কার্ড, ব্যাংকের অ্যাকাউন্ট, কেবি আইডি অর্থাৎ কৃষক বন্ধু আইডি, মোবাইল নম্বর, তাছাড়াও অ্যাকনলেজমেন্ট নম্বর। যে কোনো এক মাধ্যমে আপনার স্ট্যাটাসটি চেক করতে পারেন। যদি আপনি ভোটার কার্ডের মাধ্যমে সার্চ করতে চান, সেক্ষেত্রে ভোটার কার্ডের উপরে ক্লিক করে দেবেন। এখানে ভোটার কার্ড আইডি নম্বরটি বসিয়ে দেবেন। এরপর আমি রোবট নইয়ের উপরে ক্লিক করে দেবেন। যদি আমি রোবট নইয়ের উপর ক্লিক করে দিয়ে কোনো ক্যাপচা চলে আসে, তাহলে সঠিক ক্যাপচারের উপরে ক্লিক করবেন। এরপর সার্চের উপরে ক্লিক করবেন। সার্চে ক্লিক করতেই সম্পূর্ণ স্ট্যাটাসটি শো হয়ে যাবে। প্রথমেই একেডি আইডি দেখতে পারবেন, এরপর কেবি আইডি অর্থাৎ কৃষক বন্ধু ID, voter card number, Aadhaar card number, farmer name, district অর্থাৎ জেলার নাম থাকবে, ব্লকের নাম, গ্রাম পঞ্চায়েত, ভিলেজ, এরপর জমির পরিমাণটা থাকবে, কত জমি দিয়ে আপনি আবেদন করেছেন সেই পরিমাণটা কিন্তু এখানে আপনি একরে দেখতে পারবেন। এরপরে স্ট্যাটাসের জায়গায় দেখতে পাচ্ছেন অ্যাপ্রুভ লেখাটি থাকবে। যারা নতুন আবেদন করেছেন এখানে কিন্তু পেন্ডিং থাকতে পারে, কিছুদিন পর এখানে আপনাদের অ্যাপ্রুভ লেখাটি আসবে। অর্থাৎ এই অ্যাপ্রুভ লেখাটি এখানে আপনি দেখে নেবেন। যদি অ্যাপ্রুভ লেখাটি থাকে তারপরে কিন্তু এখানে আপনি দেখতে পারবেন ট্রানজ্যাকশন স্ট্যাটাসের ঘরে কিছু না কিছু কিন্তু আপডেট রয়েছে। যদি এখানে আপনি দেখতে পারেন ট্রানজ্যাকশন সাকসেস হয়ে আছে, তার মানে বুঝে নেবেন যে আপনার আপডেট কিন্তু এখনো পর্যন্ত শুরু হয়নি। ট্রানজ্যাকশন সাকসেস মানেই হচ্ছে এর আগের কিস্তির টাকাটি আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে চলে এসেছে। যাদের ট্রানজ্যাকশন সাকসেস লেখাটি এই ট্রানজ্যাকশন স্ট্যাটাসের ঘরে ছিল, তাদের এখানে এখন দেখতে পারবেন ফাঁকা হয়ে গিয়েছে, অর্থাৎ ব্ল্যাঙ্ক হয়ে গিয়েছে। তার মানে নতুন কিস্তি দেওয়ার কিন্তু প্রসেস শুরু করে দেওয়া হয়েছে। এরপর এখানে কিছু কিন্তু আপডেট আসবে। মূলত বুঝতেই পারছেন, রবি 2025 মৌসুমের কিস্তি দেওয়ার কিন্তু প্রসেস শুরু করে দেওয়া হয়েছে। এখানে এতদিন পর্যন্ত খরিফ 2025 মৌসুমের টাকা যে ব্যাংকের অ্যাকাউন্টে এসেছে, তার জন্য ট্রানজ্যাকশন সাকসেস লেখাটি ছিল, সেই ট্রানজ্যাকশন সাকসেস লেখাটি কিন্তু উঠে গিয়েছে। এখন রবি কিস্তি দেওয়ার কিন্তু প্রসেস শুরু করে দেওয়া হয়েছে। এখানে প্রথমেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ফাঁকা চলে এসেছে। এরপর কিছুদিনের মধ্যে এখানে প্রথমে এডিএ আপলোডেড লেখাটি আসবে, এরপর ডিডিএ অ্যাপ্রুভ, এর কিছুদিন পর অ্যাকাউন্ট ভ্যালিড এই লেখাটি আসবে। তবে কয়েকটি জিনিস কিন্তু আপনি দেখে নেবেন, অ্যাকাউন্টটা যাতে ইনভ্যালিড না হয়। যদি অ্যাকাউন্টটা ইনভ্যালিড থাকে সেক্ষেত্রে বুঝে নেবেন আপনাদের অ্যাকাউন্ট সংক্রান্ত সমস্যা রয়েছে। তাছাড়াও যদি ডিডিএ রিভার্ট হয়ে যায়, সেক্ষেত্রেও বুঝে নেবেন আপনাদের কিছু না কিছু সমস্যা রয়েছে, হয় আপনাদের জমি সংক্রান্ত সমস্যা, না হলে ডকুমেন্টসের কিছু না কিছু কিন্তু সমস্যা রয়েছে। এর জন্য আপনাকে কৃষি দপ্তর অফিসে যোগাযোগ করতে হবে। এবং তাছাড়াও যদি এখানে আপনি দেখতে পারেন ট্রানজ্যাকশন ফেল লেখাটি শো হয়েছে, তার মানে বুঝে নেবেন আপনাদের ব্যাংকের কিছু না কিছু কিন্তু সমস্যা রয়েছে। এর জন্য আপনাকে কৃষি দপ্তর অফিসে যোগাযোগ করতে হবে। এবং যদি আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টের সাথে আধার লিঙ্ক করা না থাকে, অবশ্যই কিন্তু আপনারা আধার লিঙ্ক করে নেবেন, কারণ বেশিরভাগ প্রকল্পের টাকাই কিন্তু এখন আধারের মাধ্যমে পাঠানো হচ্ছে। অবশ্যই আপনি আধার লিঙ্ক করে নেবেন আপনার ব্যাংকের অ্যাকাউন্টের সাথে। মূলত বুঝতেই পারছেন, এই কারণেই কিন্তু আপনাদের আমি ভিডিও শুরুতেই জানিয়ে দিলাম কৃষক বন্ধু প্রকল্পের রবি 2025 মৌসুমে টাকা দেওয়ার প্রসেস কিন্তু শুরু করে দেওয়া হয়েছে। আবারও একবার আপনারা ভালো করে দেখে নিন। প্রথমেই এডি আপলোডেড আসবে, এরপর ডিডি অ্যাপ্রুভ, এরপর অ্যাকাউন্ট ভ্যালিড। এই প্রসেসগুলো হতে কিন্তু 1 থেকে 1.5 মাস সময় লাগে, মাঝে মাঝে 15 থেকে 20 দিনের মধ্যেই কিন্তু হয়ে যায়। এখন কথা হলো কবে নাগাদ আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে এই রবি 2025 মৌসুমের টাকা আসবে। তবে আবারও জানিয়ে দিচ্ছি, কয়েকটি জিনিস দেখে নেবেন, অ্যাকাউন্টটা ইনভ্যালিড যাতে না হয়। যদি অ্যাকাউন্ট ইনভ্যালিড, ট্রানজেকশন ফেল অথবা ডিডিএ রিভার্ট হয়ে যায়, সেক্ষেত্রে অবশ্যই আপনি কৃষি দপ্তর অফিসে যোগাযোগ করে নেবেন। চলুন এখন আমরা জেনে নিচ্ছি এই কৃষক বন্ধু প্রকল্পের রবি 2025 মৌসুমের টাকা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে কোন মাসে আসবে, সেই সংক্রান্ত অফিসিয়াল ভাবে কি জানানো হয়েছে। এর আগের কিস্তির টাকাটি খরিফ মৌসুমের ছিল, অর্থাৎ খরিফ 2025 মৌসুমের, যেটা এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে দেওয়া হয়। এখন আমরা রবি মৌসুমের টাকা পাবো। দেখুন এখানে রবি বলা হয়েছে অক্টোবর থেকে মার্চ মাস, অর্থাৎ 2025 সালের অক্টোবর থেকে 2026 সালের মার্চ মাসের মধ্যে কিন্তু এই কিস্তির টাকাটি আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে আসবে। দেখুন প্রথমেই বলা হয়েছে এনরোলমেন্ট 1 অক্টোবর থেকে 28 থেকে 29শে ফেব্রুয়ারির মধ্যে, অর্থাৎ যারা রবি কিস্তির টাকা পাবে তাদের কিন্তু ফেব্রুয়ারি মাসের 29 তারিখের মধ্যে অথবা 28 তারিখের মধ্যেই এনরোল হতে হবে, তাহলেই কিন্তু তারা রবি কিস্তির টাকা পাবে। অর্থাৎ যারা পুরনো কৃষক রয়েছে তাদের কিন্তু এই এনরোলটা হতে হবে না। যারা নতুন আবেদন করবে তাদের ফেব্রুয়ারি মাসের মধ্যেই কিন্তু আবেদন করতে হবে, তাহলেই তারা রবি কিস্তির টাকাটি পাবে। এরপর তাদের কিন্তু অ্যাপ্রুভাল দেওয়া হবে। প্রথমে এডিএ আপলোডেড আসবে, অর্থাৎ এডিএ আপলোডেড বলতে আপনাদের কৃষি দপ্তর অফিস থেকে কিন্তু সেই আবেদনটা পাঠানো হবে ডিস্ট্রিক্ট লেভেলে। এরপর যদি ডিস্ট্রিক্ট লেভেল থেকে আপনাদের অ্যাপ্রুভ করা হয়, সেক্ষেত্রে ডিডিএ অ্যাপ্রুভ লেখাটি দেখতে পারবেন। এবং ডিস্ট্রিক্ট থেকে যদি আপনাদের আবেদনটা রিজেক্ট করা হয়, সেক্ষেত্রে আপনি ডিডিএ রিভার্ট লেখাটি দেখতে পারবেন। যদি ডিডিএ রিভার্ট থাকে, সেক্ষেত্রে আপনি কৃষি দপ্তর অফিসে যোগাযোগ করবেন। এরপর ডিডিএ অ্যাপ্রুভের পর কিছুদিন পর অ্যাকাউন্টটা ভ্যালিড হবে, অর্থাৎ আপনার অ্যাকাউন্টে যে টাকা পাঠানো হবে সেটা ঠিক আছে কিনা সেটা কিন্তু যাচাই করা হবে। যখনই আপনাদের অ্যাকাউন্টটা ভ্যালিড করা হবে তার কিছুদিনের মধ্যে কিন্তু আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা আসবে। যখনই অফিসিয়াল ভাবে টাকা ছাড়া হবে তার কিছুদিনের মধ্যে কিন্তু আপনি ট্রানজ্যাকশন সাকসেস এই লেখাটি দেখতে পারবেন ট্রানজ্যাকশন স্ট্যাটাসের ঘরে। তো এইভাবেই কিন্তু আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকাগুলো আসবে, অর্থাৎ এই ধাপগুলো অনুযায়ী কিন্তু টাকাগুলো আসবে। যদি অ্যাকাউন্টটা ইনভ্যালিড দেখতে পারেন, ডিডিএ রিভার্ট অথবা ট্রানজ্যাকশন ফেল হয়ে যায়, আবারও কিন্তু আপনাদের জানিয়ে দিচ্ছি কৃষি দপ্তর অফিসে যোগাযোগ করবেন।
এই প্রসেসটা কিন্তু এই রবি মরশুমেও করা হবে, অর্থাৎ যখন রবি মরশুমে টাকা দেওয়া হবে তখন কিন্তু এই প্রসেসটা শুরু করা হবে এবং ইতিমধ্যেই কিন্তু এই প্রসেসটা শুরু করে দেওয়া হয়েছে। প্রথমেই ফাঁকা চলে এসেছে ট্রানজেকশন স্ট্যাটাসের ঘরে, এরপর সেখানে AD uploaded, DD approve, account valid, এরপরই ট্রানজেকশন সাকসেস লেখাটি আসবে। তো দেখুন, এখানে কিন্তু অফিসিয়াল ভাবে জানানো হয়েছে রবি মরশুমের টাকা অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে আসবে। তবে স্বাভাবিকভাবেই দেখা গিয়েছে প্রায় প্রতি বছরই এই রবি মরশুমের টাকা ডিসেম্বর মাস নাগাদ কিন্তু আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে আসে এবং যখন টাকা দেওয়া হয় তার আগে কিন্তু অফিসিয়াল ভাবে তারিখ ঘোষণা করা হয় যে এই তারিখে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আনুষ্ঠানিকভাবে রবি 2025 মরশুমের টাকা ছাড়বেন, সেই বিষয়ে কিন্তু অফিসিয়াল ভাবে ব্যানারও প্রকাশ করা হয় এবং বর্তমানে আপনারা রবি মরশুমের মধ্যেই রয়েছেন। যখনই তারিখ ঘোষণা করা হবে রবি 2025 মরশুমের টাকা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে কবে আসবে, তখনই কিন্তু আপনারা দেখতে পারবেন অফিসিয়াল ভাবে এই ধরনের কিন্তু ব্যানার প্রকাশ করা হবে, যেখানে কিন্তু জানানো হবে যে এবারে রবি কিস্তিতে কত লক্ষ কৃষক টাকা পাচ্ছে এবং কত কোটি টাকা সহায়তা প্রদান করা হবে এবং কোন তারিখে সেটা ছাড়া হবে সেই বিষয়ে কিন্তু এইভাবে জানানো হবে। এবং এটা দেখতে পাচ্ছেন 2023 সালের কিন্তু ব্যানার, এইভাবেই ব্যানার প্রকাশ করা হয় এবং ব্যানারের মাধ্যমে জানানো হয় যে কবে নাগাদ আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের রবি কিস্তির টাকা পাঠানো হবে। তো যখনই তারিখ ঘোষণা করা হবে অবশ্যই কিন্তু আপনাদের আমি জানিয়ে দেবো। তবে আপনারা দেখতে পাচ্ছেন অফিসিয়াল ভাবে কিন্তু জানানো হয়েছে অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যেই রবি কিস্তির টাকা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে আসবে এবং কত জমিতে কত টাকা পাবেন সে বিষয়ে কিন্তু ইতিমধ্যেই আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে, সেটা লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। এবং আপনারা জানেন কৃষক বন্ধু প্রকল্পে কিন্তু জমি হিসেবে টাকা দেওয়া হয়। যদি আপনি সর্বোচ্চ জমি দিয়ে এখানে আবেদন করেন সেক্ষেত্রে আপনি 5000 টাকা একটি কিস্তিতে সর্বোচ্চ কিন্তু পাবেন এবং সর্বনিম্ন যদি আপনার জমি দিয়ে এখানে আবেদন করা থাকে, অর্থাৎ 1 শতক 2 শতক জমি দিয়েও যদি আপনার আবেদন করা থাকে সেক্ষেত্রে আপনি এখানে কিন্তু 2000 টাকা সর্বনিম্ন পাবেন একটি কিস্তিতে, অর্থাৎ বছরে কিন্তু আপনি 4000 টাকা পাবেন। এটা কিন্তু একটি কিস্তির হিসেবে আপনাদের আমি জানিয়ে দিলাম। এবং কত জমিতে কত টাকা পাবেন সেই হিসেবটি দেখতে চাইলে ডেসক্রিপশন বক্সটি অথবা ভিডিও শেষে একটি ভিডিও চলে এসেছে, সেই ভিডিওটি দেখে নিতে পারেন। তো যখনই অফিসিয়াল ভাবে রবি কিস্তির তারিখ ঘোষণা করা হবে অবশ্যই কিন্তু আপনাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তবে আপনারা ধরে নিতে পারেন ডিসেম্বর মাসের মধ্যে কিন্তু আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে এই রবি কিস্তির টাকা আসতে পারে। তো এটাই আপডেট দেওয়া ছিল। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।